আজকের এই ফ্রেন্ডশিপ কিন্ডারগার্টেন এর কর্তৃক আয়োজিত সাংবার্ষিক পরীক্ষা 2025 বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের আমার প্রিয় অভিভাবকবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আমার আদরের প্রাণপ্রিয় সোনামণি শিক্ষার্থীবৃন্দ ও অনুষ্ঠানের দায়িত্বে আছেন সভাপতি আমার বন্ধু রহমান, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা হবে, আমরা সবাই অবগত আছি। একটি শিশুর ভবিষ্যৎ পুরো শিশুকাল থেকে। এখন থেকে যদি আমরা বাচ্চাদেরকে সেভাবে যত্ন করি, এটার উপর নির্ভর করে সামনে তাদের ভবিষ্যৎ। আর সেই লক্ষ্যে আমাদের আশপাশে কিন্তু প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠান আছে, ওইখানে পড়াতে গেলে কিন্তু আমাদের কোনো টাকা পয়সা খরচ হয় না। কিন্তু আমরা নিজের পারিশ্রমিক টাকার বিনিময়ে খরচ করে তাদেরকে এই প্রতিষ্ঠানে পড়ানোর উদ্দেশ্য কি? যাতে তারা মানসম্মতভাবে শিক্ষা অর্জন করতে পারে। আর এই শিক্ষা অর্জনে আমাদের ভবিষ্যতে কতটা কাজে আসবে, এটা আপনারা বুঝতে পারবেন। কিন্ডারগার্টেন আর প্রাথমিক বিদ্যালয়ে আমরা যদিও সুযোগ পাইনি, আমাদের সময় কিন্ডারগার্টেন এত ছিল না, আর অর্থনৈতিকভাবে আমরা এত ভালো অবস্থানে ছিল না। এখন আমরা যেভাবে অর্থনৈতিকভাবে উন্নত আছি, অতটুকু কিন্তু আমরা জানি। এটা হয়তো শুনতে খারাপ লাগবে, এটা সত্য, আগের চেয়ে আমরা অনেক উন্নত হয়েছি। আর তাই বলে অনেক টাকা খরচ করে আপনি আমি আমার ছেলে মেয়েকে কিন্ডারগার্টেনে ভর্তি করে পড়াচ্ছি। তাহলে আমাদের উদ্দেশ্য কি? এখানে দেখেন, এই বয়সে যত সামনে আমাদের মুসলমানগুলো কত সুন্দর কাপড়, shirt, pant, half pant tie লাগিয়ে পরে আছে, এটা কিন্তু একটা শিক্ষার বিষয়। আর এই শিক্ষাটা কিন্তু একটা কিন্ডারগার্টেন থেকেও শিক্ষা অর্জন করে, যা প্রাথমিক বিদ্যালয়ে অনেক পিছিয়ে আছে। আমি বলবো না যে প্রাথমিক বিদ্যালয়ে আপনারা পড়াশোনা করাবেন না, করাবেন, যাদের সামর্থ্য আছে অবশ্যই কিন্ডারগার্টেন পড়াবেন, পার্থক্য বুঝতে পারবেন কতটুকু। আর আমার বন্ধু প্রথমে বলে গেছে মোবাইল সম্পর্কে, মোস্তফা বা বাকি বলে গেছে, মোবাইল এমন একটা জিনিস, এর জন্য দায়ী আমরা, আমরা বলতে পিতামাতা। অনেক সময় দেখা গেছে মা বাপ একটু কাজে ব্যস্ত, বাচ্চাটা কাঁদতেছে, ওই কান্না কমানোর জন্য বা কাজ করার সুযোগ নিজে আদায় করার জন্য বাচ্চাদেরকে আমরা মোবাইল দিই প্রথমে। দেখা হলো কি, বাচ্চাটা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আমি কাজে ব্যস্ত হয়ে গেলাম।
এই যে আধা ঘন্টা মোবাইলটা দিলেন, সে কিন্তু অন্য একটা জগতে চলে গেল। আর মোবাইলের নেশা কিরকম আপনি আমি নিজেও জানি। আমিও দেখা গেছে কোনো একটা কাজ করবো, মোবাইলটা হাতে নিয়ে আমিও টিপাটিপি করি। তা আমার যদি মোবাইলের প্রতি, আমি বলতে কিন্তু আমরা সবাই মোবাইলের প্রতি যদি আমার আকর্ষণ থাকে, বাচ্চা কিন্তু তার চেয়ে বেশি কয়েকগুণ আকর্ষণ থাকে। তাহলে কি হয়, সে মোবাইলে আসক্ত হলে দেখবেন ফলাফলটা কোথায় গিয়ে দাঁড়াবো। তাকে যখন খাবার খেতে দিবেন, সে মোবাইল না দিলে দেখবেন কান্নাকাটি করে, আমি খাবো না, না না খাবো না। যত মজার জিনিসই দেন, সে কিন্তু মোবাইল না দিলে খাবার বসবেই না। তখন কি করে, আপনি বাধ্য হয়ে মোবাইলটা আপনি তারে দেন। তাহলে হলো কি, মোবাইলটার জন্য কিন্তু আমরা আগে অভ্যাস করছি কাজ করার সুবিধার জন্য, তো এটা আমাদের ফিরিয়ে আনতে হবে। আর এই মোবাইল দিয়ে যখন খাবার খায় বাচ্চা কিন্তু তরকারি স্বাদ পায় না, কারণ সে কিন্তু মাটি চাবাচ্ছে না কাঁচামরিচ ঝাল কিচ্ছু স্বাদ পায়, তার নেশা কিন্তু মোবাইলে। তাহলে মোবাইলে তাইলে এটা থেকে কিভাবে আনা যায়? আপনি আমি সচেতন, এত টাকা পয়সা দিয়ে আমাদের ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করে পড়াচ্ছি, তাহলে একটু ভুলের জন্য আমাদের ছেলের ভবিষ্যৎটা। আরেকটা জিনিস যাবেন, মোবাইল এমন একটা জিনিস, প্রতিবন্ধী বা খুব বাড়তেছে। মোবাইলের নেশা দেখবেন যারা অনেকক্ষণ দেন ধরে মোবাইল দেখে, তার চোখের পাল তাকাবেন, আপনার সাথে যখন স্বাভাবিকভাবে কথা বলবে, বলতে পারবে না, ঘন ঘন মানে চোখের ফাঁকি করবে, অ্যাঙ্গেলে চাপাবে, যেটাকে আমরা বলি তেরগা। মোবাইলে যদি বাচ্চাদেরকে তেরগা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি যে কথা বলছি হয়তো মিলাই দেখবেন, কিছু হলেও ফলাফল মিলে যাবে যে। আর আজকের বার্ষিক ফলাফলে যারা যারা ভালো পড়াশোনা করেছে, এর জন্য আমি এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা বৃন্দদের অবদান নিঃসন্দেহে অস্বীকার করা নয়। পাশাপাশি যে অভিভাবকগণ সচেতন, তাদের দায়িত্ববোধ আজকে রেজাল্ট তারা ভালো করবে, পুরস্কার পাবে। যারা ভালো করবে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর যারা আজকে ভালো করতে পারেনি, নিরাশ হওয়ার কোনো অবকাশ নেই। আগামীতে কিভাবে ভালো করা যায়, চেষ্টা, ধৈর্য এবং অধ্যবসায় চালিয়ে গেলে ইনশাআল্লাহ সামনে সাফল্য দেখবেন দ্বার প্রান্তে। তাহলে রেজাল্টের উপর কেউ মন খারাপ করবেন, যারা ভালো পড়াশোনা করেছে তারাই ভালো করবে, আর যারা করতে পারে নাই সামনে তারা ভালো করার জন্য আমরা সবাই প্রত্যাশী। আর আজকে যেহেতু জুম্মার নামাজ, আমি দীর্ঘ করবো না, অতীতে গুরুত্বপূর্ণ আমার বন্ধুরা বলে গেছে, আর সেই হিসাবে আমি বিদায় নিলাম। আর আমি এই চমৎকার আয়োজনে আমাকে বন্ধু সোহান ফোন করেছে যে যেভাবে আসার জন্য গতকাল আসছি, আমি খুব ভাগ্যবান, চমৎকার আয়োজনে আমাকে দাওয়াত করে ফোন করার জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।